প্রায় 1.5 শতাধিক সংখ্যালঘু পরিবারের বিজেপিতে যোগদান। বৈষ্ণবনগর বিধানসভা এলাকায় লক্ষ্মীপুর জোহর আলিটলা এলাকার ঘটনা। মূলত তারা এদিন বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের মূলত অভিযোগ, তারা তৃণমূলের দ্বারা অত্যাচারিত। এছাড়াও এলাকার উন্নয়নে তৃণমূল কংগ্রেস বিশেষ কোনো ভূমিকা গ্রহণ করেনি। পাশাপাশি সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। সরকারি সুযোগ সুবিধা চাইতে গেলে সমস্ত ক্ষেত্রেই তাদের কাছে কাটমানি চাওয়া হয় বলে অভিযোগ বিজেপিতে যোগদানকারী সংখ্যালঘুদের। এদিন মালদা জেলার বিজেপির সহসভাপতি তারক ঘোষ জানান, এদিন প্রায় 150টি পরিবারের 500 জন সংখ্যালঘু বিজেপিতে যোগদান করে। তারা মোদিজির উন্নয়ন এবং সবকা সাথ সবকা বিকাশ নীতিতে অনুপ্রাণিত হয়ে বিজেপিতে যোগদান করেন। এছাড়াও তৃণমূল দ্বারা যোগদানকারী সংখ্যালঘুরা শোষিত, অত্যাচারিত। অন্যদিকে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক পরিতোষ সরকার বলেন, যারা যোগদান করেছে তারা তৃণমূলের কেউ নয়। যোগদানকারীরা কংগ্রেস ও সিপিআইএম করে। তাদের দলত্যাগ করাতে তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। তাদের নামে পুলিশে অভিযোগ রয়েছে। পুলিশের হাত থেকেই বাঁচতেই তারা আজ বিজেপিতে যোগদান করেছে।
তাই আমাদের গরিব মানুষের দুঃখের কথা, এই লক্ষ্মীপুর অঞ্চলের রাস্তাঘাটের কথা, পায়খানা বাথরুমের কথা প্রধানকে বলতে যাওয়ার কারণে প্রধান ওনাদের উপরে রেগে গিয়ে এখানকার কিছু নেতা যিনারা এনাদের উপরে কেস করেছে, আজকে এই কেসের জন্য ওনারা বাড়ি ছেড়ে রয়েছে। আপনারা জানেন, এই পশ্চিম বাংলার যে একটা প্রশাসন চলছে, সেটা প্রশাসন নয়, এটা রাজ্য সরকারের একটা দল, রাজ্য সরকারের একটা মমতা ব্যানার্জির একটা হাত। এই প্রশাসন আপনাদের বাড়ি রেড করতে এসে বাড়ির দরজা তার ভেঙে দিয়েছে। এখানকার নেতৃত্ব আমাকে একটা ভিডিও দেখিয়েছে, যার নামে কেস রয়েছে তাকে কোনো কথাই বলে না, এবং যার নামে কেস নেই, যাদের ভাইয়ের নামে ভাইয়েরা ঘুরে বেড়াচ্ছে, তাদের ঘরে গিয়ে মা বোনদের অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং দরজা ভেঙে দিচ্ছে। আমি ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসনের। আপনারা তো লেখাপড়া করেছেন, লেখাপড়া করতে গিয়ে কখনো টিএমসির দালালি কথাটা লেখা নেই। তাই প্রশাসনকে আমি সম্মান জানাই, আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন। এখানে কাউন্টার কেস হয়েছে, সেই কাউন্টারের মাধ্যমে আপনারা শাসক দলের চোররা যে পাশেই গঙ্গা ব্যারেজ, গঙ্গা ফারাক্কা গঙ্গা, এই ব্যারেজের বালি তুলে নিয়ে যাচ্ছে, তার জন্য গরিব মানুষরা এই গঙ্গা ভাঙনের কবলিত এলাকায় পড়ছে। যারা এই বালির ট্যাক্স নিচ্ছে, যারা এই অঞ্চলে মাস্তানি দেখাচ্ছে, মেম্বার থাকা না থাকা সত্ত্বেও এইখানে পঞ্চায়েতে এসে গালিগালাজ করছেন এবং ওনার ছেলেকে দিয়ে উনি এফআইআর করছেন। কেন এই শাসক দলের হিম্মত হলো না যে একখানা মেম্বার, টিএমসির মেম্বার কেস করলো না? কেন ক্ষমতা হয়নি? একজন মাফিয়ার ছেলে, সে কেন কেস করলো?
আমি বিগত পঞ্চায়েতের 5 বছর মেম্বার ছিলাম। আপনাদের চোখে চোখ রেখে আমি কথা বলবো, যারা এই ভারতীয় জনতা পার্টি পরিবারে জয়েন করেছে তাদের পাশে থাকবো। আমার একদিন তো রক্ত যতদিন থাকবে ততদিন এই ভারতীয় পার্টির জনতার কর্মীদের উপরে কখনো অত্যাচার হতে দেবো না। আপনারা দেখেছেন এই পার্টির আদর্শ দেখে আমি এসেছিলাম গতকালকে, একজন খুব সুন্দর কথা বলেছেন যে ভারতীয় জনতা পার্টি কোনো দাঙ্গাবাজ দল নয়।
মূলত আজকে কারা যোগদান করলো এবং কি কারণে তারা আজকে বিজেপিতে যোগদান করলো?
আজকে বৈষ্ণব বিধানসভার 1 নম্বর মণ্ডলের লক্ষ্মীপুর অঞ্চলের জহর যে বুথ, হ্যাঁ, জহর আলীটোলা যে বুথে সে সমস্ত কর্মীগুলো ছিল, এখানে বেশিরভাগ আমাদের মাইনরিটি যারা ভোটার তারাই আজকে যোগদান করলো এবং সেখানে অনেকেই কংগ্রেস থেকে এবং সিপিএম থেকেও রয়েছে এবং তারা আমাদের দলে যোগদান এবং সক্রিয়ভাবে তারা আমাদের ভারতীয় জনতা পার্টি করতে চায়। এবং তাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে তারা বিভিন্ন রকমভাবে আজকে টিএমসি দ্বারা অত্যাচারিত হয়ে তারা বিভিন্ন রকম মার খেয়ে, জুতো খেয়ে, লাঠি খেয়ে এবং এরকম প্রশাসনিকভাবে কেস খেয়ে সব দিক থেকে তারা বঞ্চিত হচ্ছে তাদের দলীয়ভাবে সেরকম সহযোগিতা না পাওয়াতে এবং সেটা তারা ছন্ন ছাড়াই এবং তাদের যে অসহায় অবস্থায় আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা এবং তাদের সেই সমস্ত দুঃখ দুর্দশার কথা শুনি এবং তাদের আমরা বলি যে ঠিক আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগদান করুন, আমরা শক্ত হয়ে ওনাদের পাশে দাঁড়াবো।
আপনার নাম?
তারক ঘোষ, ভাইস প্রেসিডেন্ট এবং বৈষ্ণব বিধানসভার কনভেনার।
লক্ষ্মীপুর অঞ্চলের জোহর আলীটোলা গ্রামের প্রায় 500 থেকে 550 জন লোক বিজেপিতে যোগদান করলো। আমাদের অভিযোগ হলো, আমরা তৃণমূল করেছি বা কংগ্রেস করেছি, কিন্তু ওদের আমরা করেও আমরা ওদের জন্য ওদের কাছে মার খেয়েছি। আমাদের অনেক অন্যায়ভাবে অত্যাচার করছে। হ্যাঁ, আমরা সেই জন্য আমরা বিজেপিতে পুরো গ্রাম মিলে একসঙ্গে মন থেকে যোগদান করেছি।
কোন কোন দল থেকে আপনারা যোগদান করলেন?
হ্যাঁ, কংগ্রেস, সিপিএম, তৃণমূল থেকে আমরা বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম ওয়াহিদুল ইসলাম।
বাড়ি এই এলাকাতেই?
বাড়ি জোহর আলীটোলা।